সাতাশি বছর বয়সেও দানের কাছ থেকে পিছু হটেননি এই শিক্ষক। দীর্ঘ আটত্রিশ বছর ধরে তিনি শিক্ষকতা করছেন। শিলিগুড়ি হায়দরপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের তিনি প্রতিষ্ঠাতা। প্রধান শিক্ষক হিসেবে তিনি বেশ কয়েক বছর আগেই অবসর গ্রহণ করেন। এখন তার বয়স সাতাশি বছর। এই বার্ধক্যে পৌঁছেও থেমে নেই অবসরপ্রাপ্ত শিক্ষক দেবপ্রিয় বড়ুয়া। শিলিগুড়ি হায়দরপাড়ায় তার বাড়ি। শিক্ষকতা থেকে অবসর নিলেও শিক্ষাদানের কাজ থেকে অবসর গ্রহণ করেননি দেবপ্রিয়বাবু। আর তাই তিনি শিক্ষাদানের ভাবনাতেই লেখালেখির মাধ্যমে অন্যরকম এক শিক্ষাদানের কাজে নেমেছেন। একের পর এক বই তিনি প্রকাশ করছেন। কিছুদিন আগে তার লেখা একটি বই প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গের বৌদ্ধ মঠ ও বৌদ্ধ সাংস্কৃতিক ইতিহাস নিয়ে। শৈশব থেকেই তিনি মঠে মন্দিরে ঘুরে বেড়ান এবং সহজ সরল বা অনাড়ম্বর জীবনযাপনকে বেছে নেন। চলতি মাসে সাতাশি বছর বয়সে পা রাখতে চলেছেন তিনি। শিলিগুড়ি হায়দরপাড়ার জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রমের বিভিন্ন উন্নয়ন কাজে তিনি যুক্ত। বিভিন্ন বৌদ্ধ মঠ এবং গৌতম বুদ্ধের শান্তির দর্শন তিনি বহুদিন ধরে মানুষের মধ্যে প্রচার করে চলেছেন। এই বিশিষ্ট বৌদ্ধ অনুরাগীকে Khabarer Ghantar তরফে সম্প্রতি সম্বর্ধনা প্রদান করা হয়। সেই সম্বর্ধনা গ্রহণ করে বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে দেবপ্রিয়বাবু বলেন, আজ চারদিকে হানাহানি চলছে। এই সময় শান্তি এবং মৈত্রীর ভাব প্রতিষ্ঠা করতে গৌতম বুদ্ধের দর্শন খুবই প্রাসঙ্গিক। গৌতম বুদ্ধ পৃথিবীতে শান্তি এবং মৈত্রীর ভাব প্রতিষ্ঠা করতে বহু আলোর রাস্তা দেখিয়ে গিয়েছেন। গৌতম বুদ্ধ আমাদের পঞ্চশীলের কথা বলে গিয়েছেন। পঞ্চশীল মানে আমি প্রাণী হত্যা করব না, আমি চুরি করব না, আমি ব্যভিচার করব না, আমি মিথ্যে কথা বলবো না এবং আমি নেশা দ্রব্য গ্রহণ করব না। এই পঞ্চশীলের তত্ত্ব শুধু বৌদ্ধদের জন্য নয়, সমগ্র মানব সমাজের জন্যই অত্যন্ত জরুরি।
নমস্কার দর্শক বন্ধুরা, সামনে বুদ্ধ পূর্ণিমা তেইশে মে, গৌতম বুদ্ধের জন্মদিন। সেই দিনই তিনি বোধি প্রাপ্ত হয়েছিলেন, সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এই বুদ্ধ পূর্ণিমাতে। একই সঙ্গে এই সময়ই তার পরিনির্বাণ, অর্থাৎ তিনি দেহ রেখেছিলেন। খুব গুরুত্বপূর্ণ দিন এই বুদ্ধ পূর্ণিমা। আজকে আমরা সবাই নানানভাবে সমস্যাগ্রস্ত, অসুখ বিসুখ, বিভিন্ন রকমের সমস্যা। সেই জায়গায় যে গৌতম বুদ্ধের দর্শন কতটা প্রাসঙ্গিক তার বলার অপেক্ষা রাখে না। তা আমরা এই বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে যারা গুণী মানুষ, যারা বৌদ্ধ দর্শনকে সামনে রেখে সমাজের বিভিন্ন রকম কাজ করে চলেছেন, তাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা নিবেদন করছি। তা আজকে এরকমই একজন আমাদের গুণী মানুষ পেয়েছি, বিরাট অবদান তিনি রেখেছেন সমাজের জন্য। সারা জীবন বৌদ্ধ দর্শন নিয়ে কাজ করেছেন, তার পাশাপাশি তিনি শিক্ষাদান করেছেন। আপনারা সবাই জানেন যে শিলিগুড়ি হায়দরপাড়ার যে বুদ্ধ ভারতী হাই স্কুল, সেই বুদ্ধ ভারতী হাই স্কুলের প্রতিষ্ঠার মূলে ছিলেন আমাদের এই ইনি।
দেবপ্রিয় বড়ুয়া মাস্টারমশাই, সবাই দেবপ্রিয় বড়ুয়াকে চেনেন। প্রচুর ছাত্রছাত্রী সারা জীবন তিনি তৈরি করেছেন এবং এই যে বৌদ্ধ বিহার বিভিন্ন এলাকায় হায়দরপাড়া জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রম থেকে শুরু করে বিভিন্ন স্থানে যে বৌদ্ধ বিহার, তার স্থাপনা, তার প্রচার প্রসারেও তিনি সারা জীবন অবদান রেখেছেন। বৌদ্ধের দর্শন কিভাবে ছড়ায় এবং মানুষ কিভাবে ভালো থাকে, শান্তিতে থাকে, তার জন্য তিনি অবদান রেখেছেন। শিক্ষা বিস্তার একদিকে, আরেকদিকে মানুষকে ভালো রাখা, শান্তিতে রাখা এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ তিনি করে গেছেন। প্রচুর বই তিনি পুস্তক প্রকাশনা করেছেন, লেখালেখি করেন। অত্যন্ত গুণী মানুষ। ছিয়াশি বছর পার হয়েছে, সামনে উনি সাতাশি বছরে পা দিবেন। কবে জন্মদিন?
সাতাশে মে।
সাতাইশে মে, এই মাসেই, এই যে আসছে সাতাইশে মে ওনার শুভ জন্মদিন। উনি সাতাশি বছরে এইটটি সেভেন ইয়ার্স পা দিবেন। এই বয়সে পৌঁছেও কিন্তু শারীরিক বা বার্ধক্যজনিত কিছু অসুবিধা আছে, কিন্তু তারপরেও উনি থেমে নেই, সমাজসেবামূলক কাজ করছেন, লেখালেখি করছেন, বৌদ্ধ দর্শনের উপরে ইতিহাস ভিত্তিক গবেষণাধর্মী বই প্রকাশ করেছেন। আজকে এইরকম মানুষকে আমরা পেয়ে আমরা সত্যি আনন্দ অনুভব করছি। তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব এবং তার কাছ থেকে কিছু কথা শুনব। হ্যাঁ, নমস্কার মাস্টারমশাই, আপনাকে প্রণাম, আমাদের শ্রদ্ধা, বারবার প্রণাম। আপনার অবদান সত্যি আমরা স্মরণ করি, আপনি যেভাবে কাজ করেছেন। আমরা ওনাকে একটি স্মারক, আমরা ওনাকে আমাদের Khabarer Ghantar পক্ষ থেকে একটি শ্রদ্ধা স্মারক, দেশের জন্য উনি অবদান রেখেছেন। এখানে দেশাত্মবোধের আমাদের ফ্ল্যাগ, ভারতবর্ষের জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাবনা, যে ইতিবাচক ভাবনা, ভালো চিন্তার দ্বারা আমাদের দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই বাণী কোটেশন দিয়ে Shri Debapriya Barua, founder, headmaster, Haidarpara Buddha Bharati high school, Buddhist scholar, Buddhist scholar তিনি একজন তিনি একজন philosopher and writer for his life time service to the cause of Dhamma and religion. অসাধারণ অসাধারণ বাড়ি হায়দরপাড়ায়। আমরা ওনার সমাজ এবং দেশের জন্য ওনার অবদানকে স্মরণ করছি। আমরা এই শ্রদ্ধা স্মারক ওনার হাতে তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অবদান আরও সমাজ আপনার কাছে প্রত্যাশা করে। এবং একই সঙ্গে আমরা এই সবুজ যে গাছ, গাছ আজকে হারিয়ে যাচ্ছে চারিদিকে, গাছের কোনো বিকল্প নেই, আপনারা জানেন। সেই সবুজ আমরা সকলের হাতে তুলে দিচ্ছি, টোকেন অফ লাভ। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, অক্সিজেন কমে যাচ্ছে, সেইটা আমরা ওনার হাতে দিচ্ছি একটি গাছের চারা। আমরা চাই যে নতুনদের মধ্যে সবুজের বার্তা ছড়িয়ে যাক। এখন ওনার মাস্টারমশাইয়ের কাছ থেকে শুনবো শ্রী দেবপ্রিয় বড়ুয়া, আপনি যদি আমাদের দর্শকদের সামনে বুদ্ধ পূর্ণিমা, আপনার ভাবনা কি করছেন, কিভাবে সময় পার করছেন এই বয়সে এসেও একটু যদি বলেন।
এই বছর দুই হাজার পাঁচশো সাতষট্টিতম বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হতে যাচ্ছে তেইশে মে দুই হাজার চব্বিশ। এটা খুব গুরুত্বপূর্ণ দিন। সমগ্র বিশ্বে আজ যে অরাজকতা, হিংসা, বিদ্বেষ, যুদ্ধ, হানাহানি, এক রাষ্ট্র তার রাষ্ট্র ইয়ে আক্রমণ ইত্যাদি বিভিন্ন বিভীষিকাময় এবং দুঃখজনক কর্মাদি হচ্ছে। এর শান্তির মূলে রয়েছে ভগবান বুদ্ধের বাণী, অহিংসার বাণী। ভগবান বুদ্ধ বলেছেন, মাতা যথা নিয়ম পুত্র আয়ুষা একত্রাকে এবং সর্বভূতেষু মারা সম্ভব মানব। অর্থাৎ ভগবান মা যেমন একমাত্র ছেলেকে লালন পালন করে মৈত্রী দিয়ে ভালোবাসে, সেই সেই মৈত্রী সমগ্র বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে বলছে। তাইলে শান্তি মানে প্রতিষ্ঠা হবে, শান্তি আসবে, দুঃখ হানাহানি এইসব কমে যাবে। মানুষ যত মৈত্রী পরায়ণ, প্রত্যেকে মৈত্রীপূর্ণ হওয়া উচিত। এবং আর এই এই প্রেক্ষাপটে ভগবান বুদ্ধের যে বাণী, এটা অপরিহার্য সকলকে। বিশেষ করে ভগবান বুদ্ধ বলছে, প্রাণী হত্যা করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, মিথ্যা কথা বলবে না এবং নেশাদ্রব্য সেবন করবে না। যারা এই পঞ্চশীল যারা পালন করে, এটা সমস্ত হিন্দু বৌদ্ধদের, শুধু বৌদ্ধদের নয়, সমগ্র মানব সমাজের জন্য প্রত্যেক মানুষের উচিত প্রাণী হত্যা না করা, চুরি না করা, আজকে যে দর্শন প্রশ্ন ইত্যাদি আছে এরকম ব্যভিচার না করা, মিথ্যা কথা না বলা আর নেশাদ্রব্য সব না করে তার একটা জীবন সুন্দরভাবে গঠিত হয়। এবং ওর জীবন যে সুন্দর হয়, তার যে পারিবারিক মানে সমস্ত পরিবারের শান্তি, আশেপাশে প্রতিবেশীর শান্তি, দেশের শান্তি, সমস্ত বিশ্বে এটা শান্তি আসবে, সুন্দর জীবন গঠন হবে এই পঞ্চশীল ভগবান বুদ্ধের পঞ্চশীল বাণীর মাধ্যমে। আর দ্বিতীয়ত, আমি সাধারণত আমার আমার পেশা হচ্ছে শিক্ষকতা। আমি আটত্রিশ বছর শিক্ষকতা করেছি এবং বুদ্ধবার্তা হিসেবে প্রতিষ্ঠা করেছি। আদারপাশ জীবনের উন্নয়নমূলক কাজে আমি অংশগ্রহণ করেছি বুদ্ধবাড়িতে এবং আমাদের সম্পূর্ণ নর্থ বেঙ্গলের প্রায় মন্দিরে যে আমার যতটুকু শক্তি সামর্থ্য আসে দিয়ে আমি সাহায্য চেষ্টা করেছি। বিভিন্ন মন্দিরে জলদানের ব্যবস্থা করেছি এবং বুদ্ধ এবং বুদ্ধ প্রতিষ্ঠা ইয়েতে বুদ্ধবাড়িতে অষ্টবিংশতি বুদ্ধের মধ্যে আমি একটা বুদ্ধমূর্তি দান করেছি। তো এইভাবে ইয়েতে আলিপুরদুয়ারে সীমাগড়, আমাদের যেখানে বৌদ্ধ ভিক্ষুরা মানে পবিত্র মানে এই ইয়ে সন্ন্যাস জীবন গ্রহণ করেন এবং সেখানে পবিত্রতা অর্জন করেন, সেই স্থানটি আমি নির্মাণ করে দিয়েছি। এইভাবে মানুষের মানুষের জন্য, ধর্মের জন্য কিছু কাজ করার চেষ্টা করছি এবং সময় যখন পাই বিভিন্ন পুস্তকাদি লেখার জন্য চেষ্টা করি। এই পর্যন্ত আমার ইয়ে আমার গুরুদেবের জীবনী কর্মবীর জিনরতন একটি সুসংগঠিত জীবন, আমার ফেলে আসা দিনগুলো, তারপরে গত এটা লাস্টে বেরোইল আপনার ইয়ে উত্তরবঙ্গের বৌদ্ধ সম বৌদ্ধ ধর্ম সংস্কৃতি ইতিহাস, সম্পূর্ণ উত্তরবঙ্গের মধ্যে বৌদ্ধ ধর্মের যেভাবে প্রসার প্রকাশ বিকাশ হয়েছে এবং তার উৎপত্তি থেকে শুরু করে সমস্ত বিবরণ এই পুস্তকের মধ্যে আমি আমি লিপিবদ্ধ করেছি। এইভাবে আমার জন্য কিছু কাজ কাজ করে কাজ চেষ্টা করছি। হ্যাঁ,
কতগুলো বই বেরিয়েছে আপনার?
আমাদের প্রায় পাঁচটা এবং বিভিন্ন পত্র পত্রিকার মধ্যে আমার মধ্যে সময় হচ্ছে, যেমন বৌদ্ধ কল্যাণ পরিষেবা, বৌদ্ধ অনুষ্ঠান, স্মারক, এগুলো আমার মাধ্যমে প্রায় প্রকাশিত হয়।
এই সাতাশি বছরে পৌঁছতে চলেছেন, শুভ জন্মদিনের আগাম শুভেচ্ছা আপনাকে। তো এই যে এই বয়সে পৌঁছেও আপনি যে কাজ করছেন, বই প্রকাশনা করছেন, বিভিন্ন রকমের যে অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, কোথা থেকে পাচ্ছেন এত এই যে কাজ করার যে স্পৃহা, এই যে স্পন্দন, এই যে শক্তি, এটা কিভাবে আসছে?
এটা অন্তর থেকে আমার, আমি আমি ছোটোবেলা থেকে আমি মঠের মন্দিরের মানুষ হয়েছি সারা জীবন। তো সেই জন্য সেখান থেকে যে আমার ছোটোবেলা থেকে যে আমার শিক্ষা পেয়েছি, সেই শিক্ষাকে আমার আমি জীবনে আদর্শ হিসেবে গ্রহণ করেছি। এবং বিভিন্ন গুরুদেব যেমন বলছেন যে কোনো সময় আত্মমর্যাদা হারাবে না, আচ্ছা মর্যাদা সম্পূর্ণ ইয়ে করে অন্যায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এইসব গুরুদেবের যে বাণীগুলো ওরা আমার পেয়েছি, সেই সেই জীবনই আমি আজ অব্দি আমি এটা অক্ষর পালন করছি। এইভাবে সেইভাবে নিজের জীবনকে সুন্দরভাবে গঠন করার চেষ্টা করছি। এর মাধ্যমে প্রেরণা পাই। আমার আমার কিছু নাই, আমার বিভিন্ন গুরুদেবের যে যে তাদের যে প্রেরণা, উৎসাহ, উপদেশ বাণী আমি পেয়েছি, সেটাই আমার জীবন গ্রহণ, সেটাই আমার জীবনের সাফল্যের একমাত্র কারণ।
অনেক তো ছাত্রছাত্রী তৈরি করেছেন আটত্রিশ বছরে, আগামী দিনে যারা আসছে অবসর নিলেও আপনি কি বলতে চান, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
সেই হুম তারা মানে তারা জীবন সফলতা অর্জন করে সৎভাবে জীবন জীবনযাপন করে, নিজের কর্মজীবন যাপন করে, নিজের জীবনকে সুগঠিত করে এবং জাতি ধর্ম সমাজের মাধ্যমে জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। এটাই আমার কামনা বাসনা আর কি। তাদের উপর আমার একটু ই থাকবে যাতে দশের মঙ্গলের জন্য নিজের জীবনটা উৎসর্গ উৎসর্গ ইয়ে করা উৎসর্গ করা হয়।
মানে দেশ দেশ এবং সমাজের জন্য যারা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসছেন তাদের উদ্দেশ্যে এই সাতাশি বছর বয়সে পৌঁছে এই শিক্ষক মহাশয় সকলের কাছে হায়দরপাড়া বুদ্ধ ভারতী স্কুলের প্রতিষ্ঠাতা হিসেবে জানে জানে দীর্ঘদিন প্রধান শিক্ষক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম তাহলে হুম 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 হুম
তারা তার একটাই বার্তা নতুন প্রজন্মের কাছে যে সবাই এমনভাবে তৈরি হোক, এমনভাবে নিজেকে গঠন করো যাতে আগামী দিনে তোমরা দেশ সমাজকে সুস্থ স্বাভাবিক করার জন্য সক্রিয়ভাবে কাজ করতে পারো, তাই তো?
হুম হুম সেই সেই
এবং সবাই যাতে সৎভাবে শান্তিতে সবাই বসবাস করতে পারে, এটাই ওনার প্রার্থনা।
সবস্থা
আপনাকে আমাদের প্রণাম, শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার।